করে আপনার মহান দরবারে হাত তুলে ধরেছি। আপনি তো আলিম, খবর জানেন মাবুদ। আল্লাহ আল্লাহ, চব্বিশে আবু সাইদ আল্লাহ শহীদ হয়ে আল্লাহ আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছে মাবুদ।
হাতটা সরান।
আল্লাহ, মেহেরবানি করি আল্লাহ আজকের হাদিয়া তার কবরের মধ্যে পৌঁছাইয়া দেন। আল্লাহ, জুলাইয়ে যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের কবরের মধ্যে পৌঁছাইয়া দেন।
একটু হাতটা সরাই নেন আপনি।
আল্লাহ, যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ, যারা শহীদ হয়েছে মারা গেছে তাদেরকে জান্নাতবাসী করিয়া দেন।
আরে ভাই, আপনি আমার ডিসপ্লেটা খাবেন না।
আল্লাহ, জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতবাসী করিয়া দেন। আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আল্লাহ জান্নাতবাসী করিয়া দেন। আল্লাহ, তারেক রহমানের হায়াতে তয়্যিবা দান করিয়া দেন, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ, এখানে অনেক নেতা কর্মী আছে আল্লাহ, আয় আল্লাহ, জানার নাম জানার বাহিরে অনেক নেতা কর্মী আছে, প্রশাসন আছে, আয় আল্লাহ, সাংবাদিক ভাইরা আছে। আল্লাহ, প্রত্যেকের দোয়াগুলো আপনার দরবারে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের সাইফুল ভাইকে আপনি পীরগঞ্জের জন্য কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আল্লাহ আমাদের বাংলাদেশের আয় আল্লাহ সৈনিক হিসাবে কবুল করে নিয়ে আয় আল্লাহ এই দেশের মানুষের খেদমত করার তৌফিক দান করিয়া দেন।
হ্যাঁ ভাই, হ্যালো
ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
ভাই, আমি আসছি।
আল্লাহ, আবু সাঈদের আল্লাহ পরিবারের উপর আপনার রহমতে কামেলা নাজিল করিয়া দেন। আল্লাহ, তাদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করিয়া দেন, মনের মধ্যে বুঝ পয়দা করিয়া দেন। আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ হেদায়েত দিয়া দেন, নামাজি ওয়ালা ওলি বানাইয়া না, মেহেরবানি করি আল্লাহ আখিরাতের ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।